আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরও একটি নতুন ভ্লগে। আসলাম পেয়ারা এবং কমলা লেবুর যৌথ বাগান। আশ্চর্যজনক বিষয় হচ্ছে বন্ধুরা, দেখুন কি পরিমাণ পেয়ারার জালি এসছে। আশ্চর্যজনক বিষয়, মানে এই পেয়ারাগুলা যদি যদিও থাকবে না সব, তারপরেও যদি থাকে, মানে এখনই কি অবস্থা দেখেন। দেখেন দেখেন কি অবস্থা, কি পরিমাণ পেয়ারার জালি এসছে। এগুলো অবশ্য সব দাঁড়াবে না। লেবুটা এই কিছুদিন আগে হলো লেবু কম বেশি যাই হোক উঠানো হয়েছিল, লেবুটা এখন অবশ্য নাই। দেখুন মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। এটা একটা কাকতাড়ুয়া মতোই হাঁড়ি করে রাখা হয়েছে। ও, এই পিলারের সাথে দিয়ে পিলারের উপরে দিয়ে দিয়েছে অনেকটা। আচ্ছা আচ্ছা, বুঝলাম। ভিতরে যাওয়া যাচ্ছে না, ভিতরে এখনো ওই যে নিহর রয়েছে পানি। ওটা একবার হইলেও আপনার ওই যে পেয়ারার ওই পলিথিন বাঁধা হয়েছে, ওই পলিথিনে পানি ছিল। আমি একবার যেতে যাই আমার সারা পিছন সব ভিজে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায়। সকলেই জানাবেন ভিডিওটা কেমন হলো। আল্লাহ হাফেজ।